পৃথিবীর ইতিহাসে এমন বহু রাজা আছেন যাদের নাম আজ খুব কম মানুষই জানে, কিন্তু যাদের জীবন, ক্ষমতা আর রহস্যময় সিদ্ধান্তগুলো কোনো কল্পকাহিনীর থেকেও বেশি বিস্ময়কর। আজ আমরা খুঁজে দেখব সেই সব কিংবদন্তির ভেতর লুকিয়ে থাকা এক রহস্যময় রাজার গল্প, একজন এমন শাসকের যার রাজ্য ছিল বাস্তব, কিন্তু যাকে ঘিরে আছে অসংখ্য গোপন অদৃশ্য শক্তির ছোঁয়া এবং এমন কিছু ঘটনা যা আজও ইতিহাসবিদদের বিভ্রান্ত করে। আমাদের গল্প শুরু হয় প্রায় তিন হাজার বছর আগের একটি অজানা সভ্যতা থেকে, যেখানে পাহাড়, অরণ্য আর নদীর মাঝখানে দাঁড়িয়েছিল এক শক্তিশালী রাজ্য, যার নাম আজ হারিয়ে গেছে সময়ের অতলে। এই রাজ্যের শাসক ছিলেন মহান সমরাধীর রাজা, নাম রাজা সূর্যবর্মা। এই নাম আমরা ইতিহাসের পাতায় খুব কমই পাই, কিন্তু প্রত্নতত্ত্ববিদদের সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে এমন কিছু প্রমাণ যা ইঙ্গিত দেয় তিনি শুধুই একজন শাসক ছিলেন না, ছিলেন এক রহস্যময় ব্যক্তিত্ব যাকে নিয়ে বহু পুরাণ, লোককথা আর গোপন পুঁথিতে অদ্ভুত সব বর্ণনা রয়েছে। রাজা সূর্যবর্মার জন্ম নিয়েই শুরু হয় রহস্য। জনগণের বিশ্বাস ছিল তিনি দেবতাদের আশীর্বাদে জন্মেছেন। তার জন্মের রাতে আকাশে নাকি দেখা গিয়েছিল অদ্ভুত একটি নীল আভা, যা ইতিহাসে আর কখনো দেখা যায়নি। রাজ্যের পুরোহিতরা তখন বলেছিলেন, এই শিশু একদিন অন্ধকারের বিরুদ্ধে দাঁড়াবে, আলোর বার্তা নিয়ে আসবে। যদিও এসব কথা কল্পনা বলে মনে হতে পারে, কিন্তু সেই সময়ের কিছু পুরনো শিলালিপিতে এমন ঘটনার উল্লেখ পাওয়া গেছে যা আজও গবেষকদের ভাবিয়ে তোলে। শৈশব থেকেই সূর্যবর্মা ছিলেন অতুলনীয় বুদ্ধিমান। তিনি যুদ্ধবিদ্যা, দর্শনশাস্ত্র, জ্যোতির্বিদ্যা সবকিছুতেই নাকি সমান দক্ষ ছিলেন। সাধারণ মানুষ তাকে শুধু রাজপুত্র হিসেবেই নয়, বরং এক দিব্য ব্যক্তিত্ব হিসেবে দেখত। কিংবদন্তিতে বলা আছে তিনি নাকি অদ্ভুতভাবে ভবিষ্যৎ সম্পর্কে কিছু আন্দাজ করতে পারতেন, কিছু ঘটনার পূর্বাভাস তিনি আগেই দিতে পারতেন, আর তার সিদ্ধান্ত প্রায়ই নির্ভুল হতো। তবে এসবের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, কিন্তু গল্পগুলো মানুষের মনে আজও বেঁচে আছে। রাজা হওয়ার পর শুরু হয় সূর্যবর্মার অজানা যাত্রা। তিনি দ্রুতই দেশকে শক্তিশালী করে তুললেন। তার শাসনে রাজ্যে ছিল ন্যায় বিচার, উন্নতি আর শান্তি। লেখাপড়া, চিকিৎসা, কৃষি সব ক্ষেত্রেই তিনি নতুন পরিবর্তন আনেন। বহু দেশ থেকে তখনকার জ্ঞানী গুণীরা তার রাজ্যে আসতেন শিখতে। কিন্তু সূর্যবর্মার সম্পর্কে সবচেয়ে রহস্যময় বিষয় ছিল তার গোপন সভা। কথিত আছে, রাতে তিনি রাজ্যের কিছু বিশেষ ব্যক্তিকে নিয়ে একটি গোপন কক্ষে আলোচনায় বসতেন। সেখানে কি আলাপ হতো আজও কেউ নিশ্চিতভাবে জানে না। কেউ বলেন তিনি ভবিষ্যৎ রাজনীতি নিয়ে পরিকল্পনা করতেন, আবার কারো মতে তিনি এমন কিছু অদ্ভুত প্রাচীন জ্ঞান শিখেছিলেন যা সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। প্রত্নতত্ত্ববিদেরা আজ যে পুরনো কক্ষটির ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছেন, সেটিতে খোদাই করা আছে কিছু অদ্ভুত চিহ্ন যা আজও রহস্য।
এগুলো কোনো পরিচিত ভাষার মতো নয়। কেউ বলেন এগুলো প্রাচীন জ্যোতির্বিদ্যার প্রতীক, কেউ বলেন এগুলো এক হারিয়ে যাওয়া গুপ্তবিদ্যার চিহ্ন। এই রাজা সম্পর্কে আরও একটি কিংবদন্তী প্রচলিত আছে। তার কাছে নাকি ছিল একটা অগ্নিশিলা, যা হাজার বছর পুরনো। বলা হয় এই রহস্যময় পাথরটি আকাশ থেকে পড়েছিল, আর এটি দিনের আলোয় সোনার মতো ঝকঝক করত, রাতে নীলাভ আলো ছড়াত। রাজা সূর্যবর্মা নাকি বিশ্বাস করতেন এই পাথর তার রাজ্যকে রক্ষা করে। তিনি এটি সর্বদা নিজের কাছেই রাখতেন, রাজ্যের কেন্দ্রে, মহামন্দিরের নিচে। অনেকেই মনে করেন এই অগ্নিশিলা মূলত একটি উল্কাপিণ্ড, যেটিতে থাকতে পারে অশুভ বা শুভ শক্তি, যা সে যুগের মানুষ কল্পনাই করতে পারত। রাজ্যের শান্তি দীর্ঘদিন স্থায়ী হয়নি। পাশের শক্তিশালী রাজ্য অন্ধকারপুরী তখন তার সীমান্তে আক্রমণ শুরু করে। এই রাজ্যের শাসক ছিলেন নিষ্ঠুর রাজা বিরাট কালনাগ। তিনি বিশ্বাস করতেন সূর্যবর্মার রাজ্যে থাকা অগ্নিশিলাটির শক্তি তিনি পেয়ে গেলে তার সাম্রাজ্য অপরাজেয় হয়ে উঠবে। তাই তিনি বড়সড় আক্রমণ চালান। যুদ্ধ শুরু হয় এক আগুন ঝরা রাতে। কিন্তু আশ্চর্যের বিষয়, বলা হয় সেই রাতে আকাশে আবার দেখা যায় সেই নীল আভা, যা সূর্যবর্মার জন্মরাতে দেখা গিয়েছিল। ইতিহাস বলে সূর্যবর্মা সেই যুদ্ধে নিজের সেনাবাহিনীকে অসাধারণ দক্ষতায় নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু কিংবদন্তী আরও বলছে তিনি নাকি যুদ্ধ ক্ষমতার বাইরে এমন কিছু শক্তি ব্যবহার করেছিলেন যা ব্যাখ্যাতীত। গল্পে বলা হয় যুদ্ধক্ষেত্রের মাঝে তিনি যখন অগ্নিশিলাটি আকাশের দিকে তুলেছিলেন, তখন তার চারপাশে এক অদ্ভুত আলো সৃষ্টি হয়। শত্রুপক্ষ সেই আলোতে বিভ্রান্ত হয়ে পড়ে আর সূর্যবর্মার সেনারা বিজয় লাভ করে। এগুলো হয়তো অতিরঞ্জিত গল্প, তবে কিছু ইতিহাসবিদ মনে করেন হয়তো তিনি এমন কোনো ধাতব বা খনিজ পদার্থ ব্যবহার করেছিলেন যা আলো প্রতিফলিত করে সেনাদের গোপন কৌশল লুকাতে সাহায্য করত। কিন্তু রহস্য এখানেই, এই অগ্নিশিলাটি আর কখনো পাওয়া যায়নি। রাজ্যের পতনের পরে এটি কোথায় গেল কেউ জানে না। অনেকে মনে করেন রাজা সূর্যবর্মা নিজেই এটি লুকিয়ে রেখেছিলেন, কারণ তিনি বুঝতেছিলেন এর শক্তি ভুল মানুষের হাতে পড়লে বিপদ হতে পারে। রাজা সূর্যবর্মার শেষ জীবনের রহস্য আরও গভীর। তিনি হঠাৎ করেই সবকিছু থেকে নিজেকে দূরে সরিয়ে নেন। রাজকর্ম থেকে সরে এসে তিনি বেশি সময় কাটাতে শুরু করেন পর্বতের গুহায়, নদীর তীরে আর পুরনো সেই গোপন কক্ষে। রাজ্যের লোকেরা তাকে দেখতে পেত ক্রমশ শান্ত, কোনো রহস্যময় চিন্তায় ডুবে যেতে। অনেকে বলতেন তিনি নাকি এমন কিছু দেখেছেন বা বুঝতে পেরেছেন যা তাকে মানুষ থেকে দূরে ঠেলে দিয়েছে। একদিন হঠাৎ করে খবর আসে রাজা আর নেই, কিন্তু তার দেহ কেউ খুঁজে পায়নি। শুধু পাওয়া যায় তার রাজমুকুট আর কিছু শিলালিপি, যার লিখনে বলা আছে, আমি আলোয় ফিরে গেলাম, একদিন আবার ফিরব। এই কথাটি আজও মানুষকে ভাবায়। তিনি কি সত্যি মৃত্যুবরণ করেছিলেন, নাকি এমন কোথাও গিয়েছিলেন যা সাধারণ মানুষ কখনো বুঝতে পারবে না? রাজ্যের পতনের পরে সবকিছু ধীরে ধীরে মাটির নিচে হারিয়ে যায়। অরণ্য ছেয়ে ফেলে রাজপ্রাসাদ, আর নদী বদলে ফেলেছে তার পথ। আর সেই রহস্যময় রাজাকে ঘিরে থাকা গল্পগুলো মানুষের মুখে মুখে কিংবদন্তী হয়ে ওঠে।
বহু শতাব্দী পর প্রত্নতত্ত্ববিদেরা যখন রাজ্যের ভাঙা দেয়াল আর খোদাই করা প্রাচীন প্রতীক খুঁজে পান, তখনই পৃথিবী প্রথম জানতে পারে এই রাজা বাস্তবে ছিলেন আর তার রাজ্য সত্যিই বিদ্যমান ছিল। আজও গবেষকরা বুঝতে পারেননি তিনি ঠিক কেমন মানুষ ছিলেন। তার অগ্নিশিলা কি সত্যি ছিল? তিনি কি পুরাণের মতোই শক্তিশালী ছিলেন, নাকি সবই লোককথার অতিরঞ্জন? কিন্তু ইতিহাসের প্রতিটি রহস্যের মতোই এই গল্প আমাদের শেখায়, মানুষ যতই অগ্রসর হোক, কিছু কিছু সত্য চিরকালই রহস্য হয়ে থাকবে, আর সেই রহস্যই হাজার বছর পরেও একটা রাজাকে অমর করে রাখে। রাজা সূর্যবর্মা একজন শাসক, একজন যোদ্ধা, একজন দার্শনিক আর এক অনন্ত রহস্যের নাম। তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস শুধু অতীতের গল্প নয়, ইতিহাস হল একটি আয়না, যেখানে আমরা আমাদের বর্তমান আর ভবিষ্যতের ছায়া দেখতে পাই।